ঈদের নামাজের নিয়ম। ঈদের নামাজের নিয়ম হলো, প্রথমে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবে, হাত বেঁধে ফেলবে। এরপর সানা পাঠ করবে। সানা পড়ার পর সে অতিরিক্ত তাকবীরে যাবে। ঈদের নামাজের অতিরিক্ত তাকবীর হচ্ছে ছয়টা। প্রথম রাকাতে তিনটা, দ্বিতীয় রাকাতে তিনটা। তো প্রথমে তো তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবে, এরপর সানা পড়বে, এরপর প্রথম অতিরিক্ত তাকবীর দিয়ে হাত ছেড়ে দিবে। তিন তাসবিহ পরিমাণ সময় অপেক্ষা করবে, তিন তাসবিহ পরিমাণ সময় লেট করবে, যাতে সবাই ঠিকমতো তাকবীরটা দিতে পারে। যদি জামাত অনেক বড় হয় এবং মুসল্লিরা প্যাচ লাগানোর আশঙ্কা থাকে, তাহলে তিন তাসবিহের চেয়েও বেশি পরিমাণ সময় দেরি করবে। অনেক জায়গায় দেখি যে খুব তাড়াহুড়া করে আল্লাহু আকবার আল্লাহু আকবার অতিরিক্ত তাকবীর দিতে থাকে। এতে কি হয়, মুসল্লিদের প্যাচ লেগে যায় যে কোনটা প্রথম তাকবীর আর কোনটা দ্বিতীয় তাকবীর। তো যেটা বললাম যে প্রথম তাকবীর দিয়ে হাত ছেড়ে দিবে, তিন তাসবিহ পরিমাণ অপেক্ষা করবে, এরপর দ্বিতীয় তাকবীর দিয়ে হাত ছেড়ে দিবে, এরপর তৃতীয় তাকবীর দিয়ে হাত বাঁধবে। তৃতীয় তাকবীরের সময় কিন্তু হাত বেঁধে ফেলবে। তো এখানে এটা তিন নম্বর তাকবীর অতিরিক্ত তাকবীর হিসেবে, প্রথম যে তাকবীরের তাহরিমা আছে ওটা বাদ দিয়ে। এরপর সূরা ফাতিহা এবং এর সাথে সূরা মিলাবে। তারপর রুকুর তাকবীর দিয়ে রুকুতে চলে যাবে। তাহলে মোট পাঁচটা তাকবীর হলো কিন্তু, একটা হচ্ছে তাকবীরে তাহরিমা, একটা হচ্ছে রুকুর তাকবীর, আর মাঝখানে তিনটা অতিরিক্ত তাকবীর। তো রুকু সাজদা দিয়ে স্বাভাবিক নিয়মে প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবে। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে দ্বিতীয় রাকাতটাও স্বাভাবিকভাবে শুরুতে সূরা ফাতিহা, তারপর অন্য সূরা পড়বে, এরপর তিনটা অতিরিক্ত তাকবীর। প্রথম তাকবীর দিয়ে হাত ছেড়ে দিবে, দ্বিতীয় তাকবীর দিয়ে হাত ছেড়ে দিবে, তৃতীয় তাকবীর দিয়েও হাত ছেড়ে দিবে। প্রথম রাকাতে কিন্তু তৃতীয় তাকবীর দিয়ে হাত বেঁধে ফেলছিল, কিন্তু এখন ছেড়ে দিচ্ছে। তারপর রুকুর তাকবীর দিয়ে রুকুতে চলে যাবে। তাহলে দ্বিতীয় রাকাতে চারটা তাকবীর হলো, তিনটা হচ্ছে অতিরিক্ত, একটা হচ্ছে রুকুর। প্রথম রাকাতে কিন্তু পাঁচটা তাকবীর হয়েছিল, একটা রুকুর, একটা তাকবীরে তাহরিমার আর তিনটা অতিরিক্ত। তাহলে সর্বমোট নয়টা তাকবীর হলো, যার ভেতরে ছয়টা অতিরিক্ত, দুইটা রুকুর, একটা তাকবীরে তাহরিমার। তো এই হচ্ছে নামাজের নিয়ম। বাকি যে অবশিষ্ট নামাজ সেটা অন্য নামাজের মতোই।
মুক্তাদি যদি দেরি করে আসে, ইমাম নামাজ শুরু করে দিয়েছে, তো সে কি করবে? প্রথমে তাকবীরে তাহরিমা বলে অতিরিক্ত তিনটা তাকবীর দিবে, দিয়ে তারপর ইমামের সাথে নামাজ কন্টিনিউ করবে। যদি ইমাম সাহেব রুকুতে চলে যায়, এই সময় কোনো মুক্তাদি আসে, তাহলে সে চিন্তা করে দেখবে যে অতিরিক্ত তাকবীরগুলো দিলে সে ইমামকে রুকুতে পাবে কি পাবে না। যদি তার মনে হয় যে পাবে, তাহলে সে দাঁড়ানো অবস্থায় প্রথমে তো তাকবীরে তাহরিমা আছেই, তারপরে তিনটা তাকবীর দিবে, দিয়ে দ্রুত গতিতে দিবে তিনটা তাকবীর, মাঝখানে আর দেরি করবে না, সাথে সাথে রুকুতে গিয়ে ইমামকে ধরবে। যদি তার মনে হয় যে তাকবীর দিলে সে ইমামকে রুকুতে পাবে না, তাহলে অতিরিক্ত তাকবীরগুলো না দিয়ে সরাসরি রুকুতে চলে যাবে। রুকুর ভিতরে রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম না পড়ে ওই অতিরিক্ত তিনটা তাকবীর দিবে। এরপরও যদি সে তাকবীরগুলো শেষ করতে না পারে, তার আগে ইমাম সাহেব দাঁড়িয়ে যায়, তাহলে তার আর ওই তাকবীরগুলো দেওয়া লাগবে না, তাকবীরগুলো মাফ হয়ে যাবে। যদি কেউ মাসবুক হয়, এক রাকাত না পায়, তাহলে দ্বিতীয় রাকাত যখন সে একা একা পড়বে, মানে ইমাম সাহেবের সাথে তো সে এক রাকাত পড়েছেই, তারপরে সে যখন দাঁড়াবে, দাঁড়িয়ে যে রাকাতটা যে রাকাতটা ছুটে গেছে সেই রাকাতটা পড়বে। পড়ার ক্ষেত্রে নিয়মটা একটু ব্যতিক্রম। আমরা তো প্রথমে বলেছি যে প্রথম রাকাতে অতিরিক্ত তাকবীরগুলা সূরা ফাতিহার পূর্বে, এটা যখন জামাতের সাথে পড়বে। কিন্তু মাসবুক যখন একা প্রথম রাকাত পড়বে, তখন অতিরিক্ত তাকবীরগুলা কেরাতের পরে দিবে, মানে প্রথমে কেরাত শেষ করবে, তারপরে অতিরিক্ত তাকবীরগুলা দিবে। ঈদের নামাজে যে অতিরিক্ত তাকবীরগুলো রয়েছে সেগুলো ওয়াজিব। যদি এই তাকবীরগুলা ছুটে যায়, যেমন কেউ তিনটার জায়গায় দুইটা তাকবীর দিয়েছে, ইমাম সাহেব তাকবীর কম দিয়ে ফেলেছে, অথবা ইমাম সাহেব তাকবীর বেশি দিয়ে ফেলেছে, তো এই সমস্ত ক্ষেত্রে সাহু সাজদা দিতে হবে। দিতে হবে বলতে সাহু সাজদা আবশ্যক হবে, দিতে হবে কিনা এই বিষয়টা আবার আরেক কথা, যেটা আমি আপনাকে আপনাদেরকে বলবো। কিন্তু সাহু সাজদা আসে আর কি, যদি তাকবীর বেশি বলে ইমাম সাহেব অথবা কম বলে।
আর যদি ইমাম সাহেব তাকবীর বলতে ভুলে যায়, যেমন তাকবীর না বলে প্রথম রাকাতে কেরাত শুরু করে দিয়েছে, সেক্ষেত্রে তার যখনই কেরাত মনে তাকবীর মনে পড়বে, তাকবীরের কথা মনে পড়বে, ওই সময় সে তাকবীরগুলা দিয়ে দিবে কেরাত বন্ধ করে, এবং তাকবীর দেওয়ার পর পুনরায় কেরাত শুরু করবে। আর যদি সে কেরাত শেষ করে ফেলে থাকে তারপরে গিয়ে মনে পড়ে, তাহলে শেষ করার পরেই তাকবীরগুলা দিবে। এক্ষেত্রে তার কেরাত আর নতুনভাবে পড়তে হবে না। এখন কোনো ইমাম সাহেব তাকবীর দিতে ভুলে গেছে, দ্বিতীয় রাকাতে গিয়ে মনে পড়েছে, দ্বিতীয় রাকাতে যদি মনে পড়ে তাহলে সে দ্বিতীয় রাকাতে ওই তাকবীরগুলা দিবে। আর যদি রুকুতে মনে পড়ে তাহলে রুকুতেই তাকবীরগুলা দিবে, রুকু থেকে দাঁড়িয়ে যাবে না, এটা উত্তম না। কিন্তু কোনো ইমাম যদি মাসালা না জানার কারণে হোক বা যে কারণে হোক দাঁড়িয়ে গেছে, রুকু থেকে দাঁড়িয়ে তারপর তাকবীরগুলা দিছে, তো নামাজ নষ্ট হবে না। তবে এই পরিস্থিতি তো সাধারণত হয় না, তার আগেই লুকমা দিয়ে ফেলে। আচ্ছা, এবং শেষ কথা যেটা, সেটা হচ্ছে যে সাহু সেজদা যদিও আবশ্যক হয়, কিন্তু উলামা কেরাম বলেছেন, যেমন ফাতোয়ায়ে আলমগীরিতে, তারপর বিভিন্ন কিতাবে এসেছে যে যদি জনসংখ্যা বেশি হয়, যেহেতু সাধারণত ঈদের নামাজে জনসংখ্যা বেশি থাকে, সাহু সেজদা দিলে একটা প্যাচ লাগতে পারে। হ্যাঁ, কিছু মানুষ সেজদায় চলে যাবে, কিছু মানুষ কনফিউজ হয়ে হা করে থাকবে যে কি হলো এটা, হ্যাঁ নামাজ তো শেষ হয়ে যাওয়ার কথা, বা শেষ পর্যন্ত আগে ইমাম সাহেবের আওয়াজ পৌঁছতো না, এরকম ছিল। তো এই কারণে এই সমস্যাগুলো হতো। তো এই কারণে ওলামা কেরাম বলেছেন যে সাহু সেজদা না দিলেও চলবে, মানে সাহু সেজদা দেওয়ার মতো ভুলও যদি করে তবুও সাহু সেজদা না দিলে চলবে, অর্থাৎ ওয়াজিবগুলা ছুটে গেলে। হ্যাঁ, ফরজ ছুটে গেলে তো নামাজই বাতিল, সেখানে তো আর কোনো আপোষ নাই। কিন্তু বর্তমান যুগে যেহেতু লাউড স্পিকারে নামাজ পড়া হয় এবং একদম শেষ কাতারের মুসল্লিও ইমাম সাহেবকে শুনতে পায়, সেক্ষেত্রে উত্তম হচ্ছে আপনার সাহু সেজদা, সাহু সেজদাটা দিয়ে ফেলা। বর্তমান যুগে এখন তো আসলে জামাতও অনেক জায়গায় ছোট ছোট জামাত হয়, সাহু সেজদাটা দিয়ে ফেলাই উত্তম। আর এক্ষেত্রে ফেতনাটাও হয় না। আগে যেটা ছিল সাহু সেজদা দিলে ফেতনা হতো, এখন এমন হয়েছে যে সাহু সেজদা না দিলে মুসল্লিরা মুসল্লিরা তো মাসালা জানে না, তো তারা এসে ইমাম সাহেবকে ধরে, একদল বলে নামাজ হয়েছে, একদল বলে নামাজ একদল বলে নামাজ হয়নি, এমনকি এগুলো নিয়ে মারামারি লেগে যায়।
যে ব্যক্তি খুতবা দিবে সেই ব্যক্তি নামাজ পড়ানো উচিত, উত্তম। যদি একজনে খুতবা দেয় আরেকজনে নামাজ পড়ায় তবুও জায়েজ, তবে এটা উত্তম না। খুতবা শোনা ওয়াজিব। খুতবার মাঝখানে অনেক সময় টাকা কালেকশন করা হয়, অনেক অনেক কথা বলে, এগুলো সবই না জায়েজ। সরি, ঈদের খুতবা দেওয়াটা সুন্নাত, কিন্তু ঈদের খুতবা শোনাটা ওয়াজিব। নামাজের আগে খুতবা দিবে না, নামাজের আগে খুতবা দেওয়া মাকরুহ, নামাজের পরে খুতবা দিবে। নামাজ পড়ানোর পর উত্তম হলো খুতবা শুরু করে দেয়। নামাজ পড়ার পর যদি অন্য কাজ করে, যেমন আপনার মোনাজাত করলো, কালেকশন করলো, তো যদি এরকম হয় যে সবাই থাকবে, হ্যাঁ, থেকে তারা খুতবাটা শুনে তারপরে যাবে, তাহলে করতে পারে। কিন্তু যদি কোথাও এরকম হয় যে নামাজের পরে খুতবা না দিলে সবাই চলে যায়, তখন নামাজের পরেই খুতবাটা দিয়ে দেওয়া উচিত। খুতবা কেমন হবে এটা আসলে আমরা তো সাধারণত বাংলাদেশে বইয়ের ভিতরে যে খুতবা লেখা লেখা থাকে সেটাই পড়ি। তো নিজে থেকে খুতবা যদি কেউ তৈরি করে সেক্ষেত্রে তাকবীর থাকবে, হামদ, সানা, ঈদের আহকাম, হ্যাঁ, তারপরে আপনার ঈদের সুন্নাত, ফিতরার সুন্নাত, এই সমস্ত বিষয় মিলিয়ে সে খুতবা তৈরি করতে পারে। প্রথম খুতবার শুরুতে টানা নয়টা তাকবীর দিবে, এভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে টানা নয়টা তাকবীর দিবে। দ্বিতীয় খুতবার শুরুতে টানা সাতটা তাকবীর দিবে এবং দ্বিতীয় খুতবার শেষে একদম লাস্টে গিয়ে চোদ্দটা তাকবীর দিয়ে সে খুতবা শেষ করবে। আর যে ঈদের খুতবা, এই খুতবার মাঝখানে মাঝখানে তাকবীর দিতে থাকবে, একটু পড়বে আর তাকবীর দিবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের জামাত যত বড় করা যায় ততই ভালো। কয়েকটা মহল্লা মিলে একটা বড় মাঠে, একটা বড় জায়গায় সবাই মিলে যদি ঈদগাহ প্রতিষ্ঠা করে, ঈদের নামাজ পড়ে, এটা উত্তম। এতে সৌন্দর্য প্রকাশ পায়, ঈদের যে একটা একটা শান শৌকত সেটা প্রকাশ পায়। যদি ক্ষুদ্র ক্ষুদ্র জামাত করে তবুও জায়েজ।
ঈদের নামাজ আপনার কাজা করা যায় না, এটা যদি ছুটে যায় কারো তাহলে গেল, সে এটা পরবর্তীতে পড়তে পারবে না। তবে যদি ঈদুল ফিতরের ক্ষেত্রে একদল মানুষ ঈদের নামাজ মিস করে কোনো উজরের কারণে, যেমন ইমাম সাহেব হঠাৎ করে অনুপস্থিত, অসুস্থ হয়ে গেছে বা অন্য কিছু, অথবা একদম ঝড় বাদল বৃষ্টি ইত্যাদি হয়ে ওই দিন তারা বেরোতেই পারেনি, তো এরকমভাবে যদি একদল মানুষ বা কিছু মানুষ ঈদের নামাজ মিস করে প্রথম দিন, তাহলে দ্বিতীয় দিন তারা জামাত করতে পারবে। কিন্তু বিনা উজরে যদি ঈদের নামাজ মিস করে তাহলে দ্বিতীয় দিন জামাত করতে পারবে না এবং তার দ্বিতীয় দিন তারা নামাজ পড়লে নামাজ শুদ্ধই হবে না। এবং ঈদের নামাজ তো একাকী পড়া যায় না, এটা জামাতের সাথেই পড়তে হয়, একাকী পড়ার কোনো অপশন নাই।